ধানমন্ডি 32 নাম্বারের উপরে, এই বাড়িটার উপরে এত রাগ কেন? কেন এত রাগ? কেন ল্যাংটা সুলেমান 32 নাম্বার ভাঙতে লোক পাঠায়? কেন স্বঘোষিত পাকে বীজ সাংঘাতিক ইলিয়াস কেন 32 নাম্বার ভাঙতে চায়? একটু আলোচনা করা যাক। কেন জামাত ইসলামের এত রাগ? কেন খোদ বিএনপির ছাত্রদলের পোলাপান সেখানে গিয়ে মিছিল করে তারেক তোমায় কথা দিলাম, কি 32 নাম্বার তোমায় দিলাম, কি যেন এরকম স্লোগান দিয়েছিল। মানে এত রাগ কেন 32 নাম্বারের উপরে? আসলে কি এই রাগটা শুধুমাত্র জামাত ইসলামের, বিএনপির, জামাতের, হেফাজতের, চরমোনাইয়ের বা চিঙ্কুমামদের রাগ? একটু আমরা শানে নজুল খুঁজি। 32 নাম্বার কেউ কেউ বলেন যে এটা হচ্ছে বাংলাদেশ যদি একটা পোস্ট অফিস হয় তাহলে পোস্ট কোডটার নাম হচ্ছে ধানমন্ডি 32। এটা হচ্ছে আসল ঘটনা। আপনারা মনে করেন না যে এটা এমনি এমনি চিৎকার করতেছে। যারা বাংলাদেশের একটা প্রেস ক্লাব থেকে একটা চায়ের দোকান উঠাতে পারবে না ফুটপাতের, যারা মতিঝিলের একটা পানের দোকান উঠাইতে পারবে না, ফুটপাতে অবৈধ থাকা দোকান উঠাইতে পারবে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হওয়ার পরেও একটা টং দোকান উল্টাইতে পারে না, তারা 32 নম্বর ভাঙতে যায় কেন? এবং ভেঙে ফেলে, একবার না কয়েকবার ভেঙেছে, কয়েকবার জ্বালিয়েছে, আবার ওই ভাঙা দুই একটা দেয়াল সেটাও ভাঙতে যায়। কারণ কি? দাল মে কুছ তো কালা হায়, তাই না? ইতিহাস কি বলে? কারণ হচ্ছে এই 32 নাম্বার হচ্ছে ৭১ যেমন মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার, আল বদর, আল শামস, মুসলিম লীগ, নেজাম ইসলাম সহ এদের যেমন আতঙ্কের নাম, আতঙ্কের শব্দ ৭১, মুক্তিযুদ্ধ শব্দটা যেমন তাদের জন্য ভয়ঙ্কর একটি শব্দ, তেমনি ধানমন্ডি 32 হচ্ছে তাদের জন্য বড়ই পীড়াদায়ক, বেদনাদায়ক একটি চিহ্ন, একটি স্মারক। এই জন্য তারা বারবার 32 নম্বর আক্রমণ করতে যায়, ভাঙতে যায়, ভাঙে, ঘুরিয়ে দেয়, জ্বালিয়ে দেয় এবং তারা তৃপ্তি অনুভব করে। আপনি দেখবেন কেউ কেউ তো ওই যে একজন আছে, মানে সেইটা আবার সেই মৌলবী আবার ধর্মান্তরিত, সে বলে একটা ইট ভাঙতে পারলে বিরাট সওয়াব, ওখানে সওয়াব পাওয়া যায়। ধানমন্ডি ভেঙে সেখানে আমরা দেখছি আইএসের পতাকা উড়িয়েছে, সেখানে গণসেজদা করেছে, সেজদা করেছে, শুকরানা নামাজ পড়ে। এরা কারা? এরা হচ্ছে তারা যারা একাত্তরে পরাজিত শক্তি, তাদেরই আন্ডা, বাচ্চা, নাতি, পুতি।
এদের কথাই শেখ হাসিনা বলেছিলেন যে আমি কি মুক্তিযোদ্ধার নাতিপুতিদের জন্য করব না তো রাজাকার আলবদরের নাতিপুতির জন্য করব? কথাটা তখন সত্য প্রমাণ হয়েছে। কারা 32 নম্বর ভেঙেছে? তার চেয়ে বড় কথা, 32 নম্বর যেদিন ভেঙেছিল সবার আগে কারা বিবৃতি দিয়েছিল? জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত, তো কারা? এনসিপি, কারা দিয়েছিল? পাকিস্তানের যে ইন্টেলিজেন্সের চিফ, সে সবার আগে বিবৃতি দিয়েছিল। পাকিস্তানের ডিফেন্স তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে পাকিস্তান ভাঙার ষড়যন্ত্রকারীর ঘর ভেঙে দিল বাংলাদেশের জনতা। কোন জনতা? ওই যে যারা পাক বাহিনীর ক্যাম্পে পয়দা হওয়া অথবা মানসিকভাবে পাক বাহিনীর ক্যাম্পে পয়দা হওয়া যারা, তারা খুশি হয়েছিল, তারাই ভেঙেছে এবং ভাঙবে, স্বাভাবিক। আপনি মনে করেন না 32 নম্বর এই জন্য ভাঙতে গেছে যে এটা একটা বাড়ি, কারণ এটা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে। পাকিস্তানের ইন্টেলিজেন্সের চিফ বলেছে যে এটা এইখান থেকেই পাকিস্তান ভাঙার ষড়যন্ত্র হয়েছে। তো বাংলাদেশের জামাতেরা কিভাবে মুক্তিযুদ্ধকে তো তারা বিশ্বাস করে না, নেজাম ইসলাম কিভাবে, মুসলিম লীগ কিভাবে, তাদের আন্ডা বাচ্চারা কিভাবে, তারা তো বিশ্বাস করে না। শিবির তো বিশ্বাস করে না বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, তারা বলে গন্ডগোল হয়েছে। তারা তো বিশ্বাস করে এটা, তারা তো বিশ্বাস করে না দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীন বাংলাদেশ বিশ্বাস করে না। আপনি তাদের লেখায় পড়ায় কথায় যান, তারা কোনোদিনই আপনার কাছে স্বীকার করবেন না এটা মুক্তিযুদ্ধ হয়েছে। একজনকে বুঝাইতে পারবেন না, আপনি স্বীকারই করাইতে পারবেন না। আপনি একটা জামাতকে যদি স্বীকার করাইতে পারেন, তারপর আমার সাথে আসেন আলোচনায়, তাকে স্বীকার করাইতে পারবেন না। তারা বলবে এটা ভারতের ষড়যন্ত্র। ওই যে পাকিস্তান ইন্টেলিজেন্সের চিফ কি বলেছে যে পাকিস্তান ভেঙেছে। বাংলাদেশের যারা মৌলবী, অপ্রিয় হলেও সত্য, আওয়ামী লীগের মৌলবীদের জন্য ভালোবাসায় খুব ছটফট ছটফট করে, কিন্তু মৌলবীরাই যে আওয়ামী লীগ বিরোধী এটা বলে আওয়ামী লীগেরাই রাগ করে। আমাকে আজকেও একজন আওয়ামী লীগের লোক বলেছে আমি যেন এগুলো না বলি, আমি যেন মৌলবীদের কথা না বলি, বিরাট বুকে বড় দাগা লাগে। আমি তাদের পক্ষ বলি সমস্যা নাই, কিন্তু মৌলবীদের সমালোচনা করা যাবে না বলে দিয়েছে আজকে আমাকে, আজকে সকালেই বলে দিয়েছে আমি যেন এগুলো আলোচনা না করি। ভাই আমি তো আওয়ামী লীগ করি না ভাই, তাই আমার দায় আপনাকে কে নিতে বলেছে? আপনাকে কে নিতে বলেছে? আমি কি বলেছি আমি আওয়ামী লীগ করি? আমি তো কোনোদিনই বলি নাই আওয়ামী লীগ করি, এবং লিখেছি, বলেছি, বলছি আমার বাপ চাচা কোনোদিন আওয়ামী